নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা বাক্যের অর্থগত শ্রেণীবিভাগের আরো একটি গুরুত্বপূর্ণ শ্রেণীবিভাগ, এই সন্দেহ বাচক বাক্য সম্পর্কে আমরা আজকের বিস্তৃত আলোচনা করব। এই সন্দেহ বাচক বাক্য আলোচনা করবার আগেই সন্দেহ বাচক বাক্য বলতে কি বোঝাচ্ছে সেটা আমাদের জানা প্রয়োজন। সন্দেহ মানে কোনো কিছুর প্রতি পূর্ণ বিশ্বাসের ক্ষেত্রে যদি মানে কোনো কিছু কোনো কিছু সম্পূর্ণভাবে বিশ্বাস করা আর কোনো কিছু সম্পূর্ণভাবে বিশ্বাস না করে মনের মধ্যে একটা সন্দেহ জাগা, সেটাই হচ্ছে সন্দেহ। মানে সে যেমন যে বাক্যে বক্তার মনের কোনো বক্তার মনের কোনো সন্দেহ, সংশয়, অনুমান প্রকাশিত হয়, তাহলে যে বাক্যে বক্তা মানে যিনি বলছেন তার মনের কোনো সন্দেহ, সংশয় বা অনুমান যদি প্রকাশ হয় তখন তাকে বলছি সন্দেহ বাচক বাক্য। এবার এই সন্দেহটা কেমন? সে বোধহয় কালকে ফিরবে না, মানে কালকে যে নিশ্চিত সে ফিরবে এইটার ক্ষেত্রে একটা সন্দেহ তৈরি হচ্ছে, মানে কালকে ফিরতেও পারে আবার কালকে নাও ফিরতে পারে। কাল বিকালে সে তাদের বাড়ি যেতে পারে, এখন কাল বিকালে সে তার বাড়ি যেতে পারে, এখন সে যেতে পারে আবার নাও যেতে পারে। তো এখানে একটা সংশয় বা সন্দেহ তৈরি হচ্ছে, মানে সে কনফার্ম মানে সে নিশ্চিত নয় যে সে সে কালকে সেখানে যাবেই, কালকে সেখানে যেতেই পারে বা নাও যেতে পারে। তাহলে যে বাক্যের দ্বারা কোনো সন্দেহ সংশয় বক্তার মনে, মানে যিনি বলছেন যে বাক্যের দ্বারা, সেই বাক্যের দ্বারা বক্তা মানে যিনি বলছেন তার মনের মধ্যে যদি কোনো কোথাও সংশয়, সন্দেহ বা অনুমানের ভাব প্রকাশ পায় তখন সেটাকে বলছি আমরা সন্দেহ বাচক বাক্য। তো আমরা এটাকে ভালোভাবে বোঝার জন্য আমাদেরকে ফিরে যেতে হবে উদাহরণের দিকে। তো আমরা ফিরে যাই উদাহরণের দিকে। প্রথম উদাহরণ কি রয়েছে? তোরা নাকি বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস। একটা ফ্যামিলি তারা যে বাড়িতে দীর্ঘদিন ধরে ছিল তারা চলে যাবার কথা শুনেছে। বক্তা মানে যিনি বলছেন যে বক্তা, সে শুনেছে কোথাও যে তারা বাড়ি ছেড়ে চলে যাচ্ছেন। এখন সেই বাড়ি ছেড়ে সে চলে যেতেও পারে তারা, আবার নাও যেতে পারে, কারণ সে তো মানে যিনি বলছেন সে তো অন্য কোথাও শুনেছে, এবারে সেই শোনাটা সঠিক হতে পারে আবার নাও হতে পারে। তো সেই কারণে সে তোরা নাকি বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস মানে তারা বাড়ি ছেড়ে চলে যেতেও পারে আবার নাও যেতে পারে। এটা সন্দেহ বা সংশয় তৈরি হচ্ছে, এর মধ্যে একটা সন্দেহ বা সংশয় বা সন্দেহ তৈরি হচ্ছে বলে এটাকে বলা হচ্ছে সন্দেহবাচক বাক্য। হয়তো কাল থেকেই পরীক্ষা শুরু হবে, পরীক্ষাটা কালকের থেকে যে শুরু হবে সেটা নিশ্চিত নয়, একটা অনুমানের উপর ভিত্তি করে এটা বলা হচ্ছে। অনুমান, হয়তো কাল থেকেই পরীক্ষা শুরু হবে, কারণ সে নিশ্চিতভাবেই পরীক্ষাটা কবে শুরু হবে সেটা জানে না। সে নিশ্চিতভাবে পরীক্ষাটা কবে শুরু হবে সে জানে না, সেজন্য সে অনুমানের উপর ভিত্তি করে যেহেতু এটা বলছে যে হয়তো কাল থেকেই পরীক্ষা শুরু হবে, কারণ সে নিশ্চিত নয়, এটা অনুমানের উপর ভিত্তি করে এটা বলা হচ্ছে বলে এটাকে বলা হচ্ছে সন্দেহবাচক বাক্য। একই রকম তারা কি কালকে ফিরবে, এর মধ্যে একটা সংশয় তৈরি হচ্ছে, মানে আদবি আদবি তারা কালকে ফিরবে কিনা সেখানে একটা সংশয় তৈরি হয়েছে, এখানে একটা সংশয় তৈরি হচ্ছে, বক্তার মনে একটা সন্দেহ রয়েছে যে তারা কি কালকে ফিরবে, তারা কালকে ফিরতে পারে আবার নাও ফিরতে পারে। তাহলে যে বাক্যে বক্তার, যে বাক্যের মধ্য দিয়ে বক্তার মনের সংশয়, মানে যা বক্তা মানে যিনি বলছেন, মানে যে কথাটা বলছে তার মনে যদি কোনো সংশয়, সন্দেহ বা অনুমান তৈরি হয়, অনুমানের ভাব প্রকাশ পায়, তখন সেই বাক্যকে বলা হচ্ছে সন্দেহবাচক বাক্য। তো আশা করি সন্দেহবাচক বাক্য সম্পর্কে আমাদের কনসেপ্ট বা ধারণা সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়েছে। তো আমরা এখানেই সন্দেহবাচক বাক্যের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।